আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অ্যানুয়াল যে কনফারেন্সটা হয়, অর্থাৎ বাৎসরিক যে কনফারেন্স, তো বাৎসরিক কনফারেন্সের আজকে আমাদের খুলনা অরণ্য ইকো গার্ডেনে আমন্ত্রণ জানানো হয়েছে। তো আমরা সবাই সকালে এসেছি, অলরেডি সাতটা বিশ অথবা তিরিশ এখন বাজে। তো আস্তে আস্তে সবাই চলে আসছে, আমিও চলে আসছি। তো ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে আসলে খুব ভালোভাবে বোঝাতে পারিনি, কারণ কারেন্ট ভিডিও যখন করেছি আর কি, তখন কথা বলা একটু ক্রিটিক্যাল, কারণ এখানে অনেক বসেরা আছে আর কলিগরা কিছু বলে না, কিন্তু বসেরা অনেকটা অনেক সময় মাইন্ড করতে পারে। সেটা দেখতে পাচ্ছেন এক এক করে সবাই কিন্তু চলে আসছে, হুম মোটর সাইকেল। তো আপনাদেরকে একটু জাস্ট দেখাচ্ছি আমাদের মান্থলি মিটিংটা, আর পরে যে বাৎসরিক মিটিং হয় এটা কেমন হয়। তো বাৎসরিক মিটিংগুলো একটু অনেক লম্বা সময় এবং ভালো রিসোর্স, হ্যাঁ ভালো রিসোর্টে হয়। তো খুলনার অরণ্য ইকো গার্ডেন এটা, এখানে সবাই কিন্তু ফটো শুটিং করতেছে, কারণ এটা একটা শুটিং স্পট, এখানে শুটিংও হয় অনেক সময় এখানে। তো বেশ ভালো জায়গা এখানে, এরিয়া খুব বেশি বড় না। তো আসলে pharma vlog আমি আমার চ্যানেলে পাবলিশ করি। মেডিকেল সার্ভিসেস অফিসার হিসেবে কাজ করা অবস্থায় আসলে কিছু করা যায় না, তো তারপরেও চেষ্টা করি কিছু কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করার জন্য। দেখুন, তো একজন আমাদের কলিগ, আমরা একসাথেই ট্রেনিং করেছিলাম। তো আসলে এখনও আমরা আছি কয়েকজন, একই রিজনে আমরা আছি, তিনজন একসাথেই ট্রেনিং করতেছিলাম। হুম ঢাকাতে আমরা একসাথে ট্রেনিং এক। তো বাৎসরিক আসলে কনফারেন্সে অনেক কিছুই হয়, আস্তে আস্তে ধীরে ধীরে দেখাবো। তো যারা দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। আর ফার্মাসিউটিক্যাল সেক্টরে যারা জব করতে চাচ্ছেন তারা অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি তো আমার ভিডিওর মাধ্যমে সব দিয়ে দিয়েছি, এখানে আসলে আপনাকে কি করতে হবে এগুলো দেখবেন। যারা আমার এই ভিডিওর লিঙ্কও দেওয়া থাকবে, আগের যে ভিডিওগুলো আছে তার লিঙ্ক। তো দেখুন সবাই কিন্তু এনজয় করতেছে। আসলে কিছুদিন আছে খুব আপনাকে একটু এনজয় করতে হবে, তা নাহলে তো মাইন্ড ফ্রেশ হয় না। তো আমরা এই যে মান্থলি মিটিংয়েও আমরা এনজয় করি। তো মান্থলি মিটিং একটু প্যারা থাকে, আর এখানে আসলে বাৎসরিক যে মিটিং এখানে খুব বেশি প্যারা নাই। আজকে আসলে সারাদিন শুধু হ্যাঁ ভিডিও আর হচ্ছে আপনার কিছু ভিডিও আর কিছু বসেরা, অর্থাৎ যে আমাদের যা উপর উপরের বস ঢাকা থেকে আসছে, হুম সেলস ম্যানেজার, তারপরে আমাদের বস আর এস এম, তারা আমাদেরকে কিছু নির্দেশনা দেবে দু হাজার পঁচিশ সাল কীভাবে শুরু করতে যাচ্ছি আমরা। তো পঁচিশ সালে অনেক কিছুই পরিবর্তন আসবে। আজকে সারাদিনে অনেক কিছু হবে, নাচা গাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া, এগুলো সবগুলো আসলে দেখাতে পারবো না হয়তো বা, যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রিসোর্টটা এটা হচ্ছে খুলনার রূপসা সেতুর ওই পারে। রূপসা সেতু থেকে হয়তো বা পার হওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট লাগবে এই অরণ্য ইকো গার্ডেন মোটরসাইকেলে যাইতে, বেশি দূরে না। তো এখানে অবশ্যই হুম কপত কপতিরা এসে এখানে অনেক রুম করা আছে, এখানে বসে আর কি টাইম পাস করে। সে তেমনই একটা রিসোর্ট। আমরা এখানে আসছি, আজকে সারাদিনটা এখানেই কাটাবো, একটু এনজয় করতেছি, আপনাদেরকে শেয়ার করছি। দেখুন হলের ভিতরে কিন্তু সবাই একসাথে একটা অন্যরকম পরিবেশ, সবাই স্যুট, হ্যাঁ টাই, এগুলো আসলে
তোমার কাছে ফিরে আসি, শুধু তুমি তুমি শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেম হীরা কখনো বাসে। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেম।
আমরা একদম পিছনে আছি, পিছনে বসে এনজয় করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এনজয় করতে থাকুন আপনারা।
আমার অপরাধ স্মৃতির ডালে বুকের পদুর পহিরা নাচে, অন্তর কাটে কষ্ট নামে ভাঙা ভাঙা। স্মৃতির ডালে বুকের কান্দে দেখো।
Meeting শেষ, সবাই এখন তো তার স্থানে চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি। তো আপনাদের সাথে আবার দেখা হবে যদি থাকি এই কোম্পানিতে নেক্সট মান্থলি মিটিং আবারও দেখা হবে। Tata, bye bye.